হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টাঙ্গাইল শহরের ঠিক এক পাশে, ব্যস্ততা থেকে একটু দূরে, যেখানে মানুষ খুঁজে পায় একটু প্রশান্তি, যেখানে একটু নিঃশ্বাস নেওয়ার সুযোগ। হ্যাঁ, আমি এসপি পার্কের কথাই বলছি। আজ আমি আসছি টাঙ্গাইলের অন্যতম সুন্দর একটা জায়গা এসপি পার্কে। চলুন ঘুরে দেখি এই সুন্দর পার্কটা কেমন। প্রবেশদ্বারে পা রাখলেই চোখ পড়ে সবুজে ঘেরা এক দারুণ পরিবেশ। গাছের ছায়া, ঝিরঝিরে হাওয়া আর পাখির ডাক, সব মিলিয়ে অন্যরকম এক অনুভূতি। এ যেন শহরের মাঝেই এক টুকরো গ্রাম। পার্কে ঢুকেই মনটা ভালো হয়ে গেল। চারদিকে সবুজ গাছপালা, ফুলের ঘ্রাণ আর একটুখানি শান্তির পরিবেশ। এই জায়গাটা একদম পারফেক্ট একটা ব্রেক নেওয়ার জন্য। এখানে অনেকেই পরিবার নিয়ে ঘুরতে আসে, পিকনিক করতে। শিশুদের খেলার জায়গাও আছে এখানে। বিকেলবেলা এখানে একটা উৎসবের মতো পরিবেশ হয়ে যায়। এটা টাঙ্গাইলবাসীর এক টুকরো আনন্দময় স্মৃতি। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন আর খুঁজেন একটু নিরিবিলি জায়গা, সময় কাটানোর স্থান, তাহলে একবার এসেই দেখুন এই পার্কে। হয়তো আপনিও বলে উঠবেন, এই জায়গাটায় আগে কেন আসিনি। এই ছিল এসপি পার্কে ভ্রমণের ছোট্ট একটা অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান কেমন হয়েছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন কোনো ভ্রমণ কন্টেন্টের জন্য। ধন্যবাদ।